আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদ উন্নতির দিক থেকে এগিয়ে যাচ্ছে, মুসল্লিদের বিভিন্ন সহযোগিতা আছে। সাথে সাথে আলহামদুলিল্লাহ আমাদের যিনি বর্তমান চেয়ারম্যান সাহেব হাবিবুর রহমান হাবিব সাহেব, তো তিনারও তারও এদিকে নেক দৃষ্টি আছে, তিনি দৃষ্টি দেন, এলাকার বাসীর সাথে ভালো সম্পর্ক এবং তিনি চেষ্টা করেন সর্বদাই সহযোগিতা করার জন্য। বিভিন্ন সময় আসে, এলাকার ভিতরে আসছে, ইদানিংও আসছেন। তো তিনি বিভিন্ন সহযোগিতার জন্য আশ্বাস দিচ্ছেন। আমাদের উপরের দোতলা এসির প্রয়োজন, তো চেয়ারম্যান সাহেবের কাছে বলার কারণে তিনি রাজি হয়েছেন যে ইনশাল্লাহ এটা আমি সামনে এটা ব্যবস্থা করে দেব। এরপরে এলাকার উন্নত উন্নয়নের জন্য আমাদের এই রাস্তাটা যে আছে, এই রাস্তাটাও তিনি দেখে গেছেন যে দ্রুত এই রাস্তার যাতে সুন্দর মেরামত হয়, সুন্দর ব্যবস্থা হয়, সেদিকে তিনি লক্ষ্য রাখছেন। এবং আমার জানা মতে মনে হয় এটা মাপঝোক হয়ে গেছে, যত দ্রুত সম্ভব এটা সমাধান করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই রোডঘাট হওয়াতে মুসল্লিদের কি সুবিধা হয়েছে যাতায়াতের ক্ষেত্রে, নামাজ পড়ার ক্ষেত্রে?
হ্যাঁ, এটা তো অবশ্যই, যখন রোড ভালো থাকে, বৃষ্টির সময় যেভাবে দেখা গেছে কাদার কারণে মুসল্লিরা আসতে পারে না, তো রোডঘাট যখন উন্নত হয় এবং ভালো হয়, তো এর দ্বারা মুসল্লিদের জন্য বেশ সুবিধা, তারা তখন অনায়াসে নামাজে আসতে পারে। বৃষ্টির সময় হোক বা স্বাভাবিকভাবে এখন যেরকম ধুলার সময়, রোড খারাপ থাকলে ধুলা ওড়ে, মুসল্লিদের যাদের সমস্যা এরা আসতে পারে না। তো রোড ভালো থাকলে তারা মসজিদে অনায়াসে আসতে পারে, যার দরুন মসজিদে মুসল্লির সংখ্যাও বাড়ে, নামাজের সংখ্যাও বাড়ে। আর মসজিদের চাহিদা তো ইবাদত বেশি হওয়া, তো মুসল্লিরা যখন আসে তো মসজিদও তখন সরগরম থাকে, মসজিদে ইবাদত সুন্দর হয় এবং এলাকার পরিবেশও তখন আলহামদুলিল্লাহ সুন্দর থাকে।